নমস্কার, আমি টিয়া। আমার নতুন একটা ব্লগে তোমাদের স্বাগত। বন্ধুরা কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। দেখো বন্ধুরা, এবার আমি একটু সেজে গুজে একটু পয়সা তুলতে গেলাম। পয়সা তুলে আমি কোথায় যাচ্ছি, কি করতে যাচ্ছি, চলো আমার সঙ্গে থাকো, পুরোটা পুরো ভিডিওটা দেখতে থাকো। এই ভাই, এই যে ভাইটাকে দেখা দেখাচ্ছি, ওই ভাইটার নাম শুভেন্দু। ওখান থেকে আমি বেসিক্যালি পয়সা তুলি, আর এটিএমে অত যাই না, ওখান থেকেই তুলে নিই যখন যেরকম। দেখো বাড়ি গিয়ে ওখান থেকে আমার কাকা শাশু কাকা কাকা শ্বশুর আর আমার শাশুড়ি মা, বোন, আমি, আর ওই সামনের সিটে আছে আমার শ্বশুর মশাই আর ড্রাইভার। তাই আমরা সবাই গল্প করতে করতে যাচ্ছি ডাক্তারের কাছে। কোন ডাক্তার, কি করতে যাচ্ছি, কী কারণে যাচ্ছি, তোমরা আমার প্লিজ প্লিজ আমার পুরো ভিডিওটা দেখতে থাকো, আর স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো বন্ধুরা। আজকে ভিডিওটা অনেকের অনেক কাজে লাগতে পারে। কারা আমি ওখানে যাচ্ছি, কারা কারা ওই জায়গাটা চেনো, ও প্লিজ আমায় কমেন্ট করে জানাবে। দেখো বন্ধুরা, আমার বাড়ি যেহেতু কালীনগরের আশেপাশে, তাই কালীনগরের ওই রাস্তা দিয়ে যেতে হয়, ট্রেন লাইনটা আমাদের বের হতে হয়। দেখো কালীনগর থেকে একটু ওই ট্রেন লাইনটা আবার কোথা থেকে আসছে তোমরা হয়তো জানতে চাইবে। ওই রেলটা, এই ট্রেন লাইনটা আসছে পুরো কলকাতা থেকে দীঘা, আর পুরো থ্রু যাচ্ছে এখানে। এখানেও কলকাতা থেকে দীঘা এখন মনে হয় দু তিনটা ট্রেন যায় পরপর। আগে যেত একটা করে, এখন যাচ্ছে দু তিনটা মতো। দেখো বন্ধুরা, অ্যাকচুয়ালি আমাদের গ্রামের পরিবেশটাই পুরো প্রকৃতির, পুরো প্রকৃতির মম, তাই আমাদের অক্সিজেনের এত শর্ট হয় না বন্ধুরা। কারণ যারা শহরে থাকে তাদের প্রচুর পরিমাণে বিল্ডিং, বড় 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 গাড়ি, যানবাহন বিভিন্ন রকমের চলাচল করে, তাই ওদের হয়তো অক্সিজেনের একটু প্রবলেম হতে পারে। কিন্তু আমাদের প্রকৃতি, গ্রাম বাংলার মানুষ তো আর কি বলবো তোমাদের, তোমরাই দেখতে থাকো, আমিও ভিডিও করতে থাকি। আর তোমরা যত দেখতে থাকবে আমারও ভিডিও করার ইচ্ছাটা আর একটু বেড়ে যাবে। তার জন্য বলি বন্ধুরা, বেশি বেশি করে লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করো। দেখো বন্ধুরা, এখন আমাদের গ্রাম বাংলায় এখন মাঠে ঘাটে চা মানে ধান পোতার সময়, তাই তাই ধান পুরো জমিন সবার বাড়িতে লাগিয়ে দেওয়া হয়েছে। এবার আমরা মেন রোডে উঠে গেলাম। তাই তোমরা দেখতে পাচ্ছ বড় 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 বিল্ডিং বলা হবে না, বিল্ডিং বলে অনেক বড় হয়ে যায়, বড় বড় পাকার ঘর, দুতলা তিনতলা। আর এটা হলো আমাদের বাজ মানে হেঁড়িয়া যেতে রাস্তাটা, ওইটাই আমরা মেন রোডে উঠে পড়েছি।
ওই রাস্তায় হেঁড়িয়া না পুরো চলে যাচ্ছে কলকাতা, ওই রাস্তা, ওই রোডটা ওই দিকে যাচ্ছে, বাম দিকে যাচ্ছে দীঘা আর ডান দিকে যাচ্ছে। দেখো বন্ধুরা, এখানে আমি এসেছি life line nursing home, Chandipur stand থেকে নেমে, চণ্ডীপুর স্ট্যান্ডে নেমে বাম হাতে একটা ওই যে বিচটা আছে, বিচের নিচ দিকে চলে যেতে হবে। যে কোনো টোটোওয়ালা অটোওয়ালা যাকে জিজ্ঞাসা করবে পৌঁছে দেবে। দেখো এবার আমরা পৌঁছে গিয়ে গাড়ি থেকে নেমে যাচ্ছি। আমার কাকা শ্বশুর নেমে গেল। আমার ছেলেকে বলছি বাবাই নাম নাম, ওই দুষ্টুমি করছে, বাচ্চা মানুষ তো যা হয় অবস্থা। এবার তা এবার আমি নামবো, তাই বোনকে বলছি একটু ক্যামেরাটা ধরে দে, আমি নেমে যাই। এই দেখো আমার বাবার সঙ্গে দুষ্টু করছে হচ্ছে আর ফাজলামি করছে, বাচ্চা মানুষ তো এরকমই হয় আর কি বলবো। দেখো এবার আমি নেমে গেলাম, এবার আমার শাশুড়ি মা নামলো। এখানে তোমাদেরকে বলেছিলাম যে কি করতে এসেছি, এখানে আমি ডাক্তার দেখাতে এসেছি। আমার একটু ঘাড়ের প্রবলেম, এই নার্ভের একটু প্রবলেম মনে হচ্ছে, একটু ডাক্তার দেখাবো তার জন্য এসেছি। এখানে কিন্তু আমার শ্বশুরমশাই মানে ব্রেন আমারই হয়েছিল আর কি, মানে তত বড় ন হয়নি অবশ্য, ছোট হয়েছিল। কিন্তু এইখানে আট ন দিনের মতো এরকম হবে, পুরোপুরি সুস্থ, পুরো পায়ে হেঁটে বাড়ি গেছে। আর ওই নার্সিংহোমটা নার্ভের প্রবলেম যাদের আছে, নার্ভের এই প্রবলেমের জন্য এখানকার নার্সিংহোমটা খুব ভালো। অবশ্য ভালো না বলছি না, ভালো, খুব ভালো, কিন্তু কার কীভাবে পছন্দ বা কার এই ডাক্তার পছন্দ সেটা তো আমার জানা নেই। কিন্তু আমি মনে করি নার্সিংহোমে নার্ভের জন্য অনেক ভালো, কারণ এই নার্সিংহোমে অনেকে দেখিয়েছে আমার বাড়ির কাছে, অনেকে উপকার হয়েছে, তার জন্য আমি বলছি। এখনও আমি আমি এখনও ওষুধ খাইনি বা আমি দেখাইনি, কিন্তু কনফার্ম বলতে পারবো না কেমন। দেখো এই নার্সিংহোমটার নাম life nine life line nursing home. দেখে নাও, পরপর দু তিনটা nursing home আছে, পরপর একটা ছোটো তারপর আর একটা বড়, এরকম আর কি। এটা সামনের ভিউসটা দেখে নাও। হ্যাঁ, আর ওই যে কাকা শ্বশুরটা দেখলো, উনা ওই কাকা শ্বশুরের বাবা, দাদু, আমারও দাদু শ্বশুর হবে, উনি স্ট্রোক হয়েছে আর কি, ওইখানে আছে আজকে, আজকে দু তিন দিন হলো যেন কাকু আমাদের সঙ্গে এসছে, ডাক্তার বাবাকে দেখাবে। আর ওইখানে ওই কাকুর দুটো ছেলে থাকে তার দাদুর কাছে। জানো তো এই সময় থাকতে তো হবে, আর পেশেন্ট যখন নার্সিংহোমে ভর্তি থাকে কী হয়, যাদের বাড়িতে হয় তারাই ছাড়া অন্য কেউ বুঝবে না। দেখো বন্ধুরা, এবার আমার ছেলে বলছে মা আমি একটু মশলা মুড়ি খাবো, তাই আমি এই দোকানটা পাশে দেখলাম ওইখানে মশলা মুড়ি বানাচ্ছে, তাই আমার ছেলেকে মশলা মুড়ি কিনে আনতে গেলাম, ছেলে খাবে বলে।
দেখো এখানে সব রকমের খাবার পাওয়া যায়, অনেকগুলো দোকান আছে অবশ্য, হোটেলের মতো, যাই চাইবে তাই খাওয়া যায়। দেখো বন্ধুরা, এইখানে বিমল, গুটকা, তাম্বাকুল, তারপরে মশলা মুড়ি, তারপরে দুপুরের যে ভাত খাওয়া হোটেল, সব কিছু পেয়ে যাবে। চকলেট, বিস্কুট, যা চাইবে, পান, এ টু জেড, তোমার মর্জি, যা কিছু চাইতে পারো, যা কিছু নিতে পারো, নো প্রবলেম। কারা কারা এখানে এসছো কিন্তু কমেন্ট করে বলো। দেখো এবার মশলা মুড়ি বানানো কমপ্লিট, আমাদের ছেলেকে দিয়ে দিয়েছি, এবার আমার বাবু সোনা খাবে। দেখো, দেখতে থাকো। হ্যাঁ, আর তোমাদের বলা হয়নি, আজ বাড়ি যেতে যেতে বাড়ি প্রথম গিয়ে আমি দু চারটা রিলসও বানিয়ে নিয়েছি, তাই তোমাদেরকে আমি রিলসটাও একটু একটু করে দেখাচ্ছি। তোম-, তোমরা যারা যারা আমার এই ভিডিওগুলো দেখো আর তারা এই রিলসগুলো ভালো করে দেখতে পাবে। ভালো করে গান আমি কীভাবে কী কী রিলস বানিয়েছি তোমরাও বুঝতে পারবে, দেখতে পাবে। জানি না কেমন হয়েছে, অত ভালো ভি অত ভালো ভিডিও বানাতেও পারি না, করতেও পারি না। বন্ধুরা প্লিজ প্লিজ আমার এই ভিডিওটাকে লাইক, শেয়ার, কমেন্ট বেশি বেশি করো কিন্তু। কারা কারা আমাকে আমার এই ভিডিও ভালো লাগে প্লিজ আমায় কমেন্ট করে জানিও কিন্তু। দেখো এটা আমার বাড়ির কলসি। আমার আমার ওই দিকটায় মানে জলের নলকূপের ভীষণ প্রবলেম, আর সরকারি থেকে নলকূপ দিয়েছে, সেখান থেকে জল খেতে হয়, মানে বাড়ি বাড়ি এরকম সবার বাড়িতে নলকূপ থাকে না। ওই দিকটা জলের ভীষণ প্রবলেম আমাদের ওই দিকটায়। আর আমি যেখানে থাকি ওখানকার জলের প্রবলেম নেই, কিন্তু আমার ওইখানে দেশের বাড়িতে প্রচুর পরিমাণে জলের প্রবলেম। ওকে বন্ধুরা, টাটা।